Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি এসেছি উত্তরপ্রদেশের একটি অতি ফেমাস একটি মন্দির। এই মন্দিরের নাম হলো খাটু শ্যাম বাবাজির মন্দির। আজকে আমি উত্তরপ্রদেশের লখনৌর বিখ্যাত খাটু শ্যাম বাবাজির মন্দিরে নিয়ে এসেছি আপনাদেরকে খাটু শ্যাম বাবাজিকে দর্শন করানোর জন্য। চলুন তাহলে এখন আপনারা আমরা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে মন্দিরের সামনে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের এখানে দেখুন এরিয়া রয়েছে। চলুন এখন আমি চলে এসেছি মন্দিরের সামনে, প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন। খাটু শ্যাম বাবাজির মন্দিরের প্রবেশের মুখেই এখানেতে দেখুন শ্রীকৃষ্ণ ভগবানজি বিরাজমান পাচ্ছেন।
শেষ নাগের উপরে আপনারা দেখতে
এখানে খুব সুন্দরভাবে দেখুন এখানে শ্রীকৃষ্ণ ভগবানজি রয়েছে এখানে, আর খুব সুন্দরভাবে রাউন্ড দিয়ে ঘুরে কিন্তু এখন বন্ধ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন সমস্ত শ্রদ্ধালু এখানে উপস্থিত হয়েছেন। আর এখানেই দেখুন সকলে মিলে ফটো খিঁচছে, কারণ এখানে দেখতে খুবই সুন্দর লাগে এই এরিয়াটিকে। চলুন এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানে গোশালাতে, তো আপনারা সকলে দেখতে থাকুন। দেখুন এই গোশালার মধ্যে অসংখ্য এখানে গাভী রয়েছে। দেখুন এখানে অনেক বাছুর রয়েছে।
কি সুন্দর লাগছে, দেখুন সামনে বাছুরটি দেখুন কি সুন্দর দেখতে লাগছে। চলুন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে খেতে দেওয়া হয়েছে, এখানে তখন খেতে দেওয়া হয়েছে খড় বিচুলি এখানে কেটে খেতে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট অনেক বাছুর রয়েছে, দেখুন কি ভালো লাগছে। আর দেখুন এখানে অনেকে আবার যদি আপনারা চান এখানে এসে রুটি কিংবা আর এখানে হারা কিছু শাক সবজিও এখানে এসে আপনারা খাওয়াতে পারবেন এই গোশালার মধ্যে। দেখুন কি ভালো লাগছে। তো আমি এখানে হাত দিয়ে দেখছিলাম, আমাকে খুব ভালো লাগছিল। তো আমি এখানে হাত দিয়ে দেখছিলাম, অনেক দিন পর আমি এইরকমভাবে গাভী দর্শন করলাম। এখন আমি চলে এসেছি এখন মন্দিরের প্রাঙ্গণে। চলুন, আর এইখানেতে দেখুন লেখা রয়েছে খাটু শ্যাম বাবাজির মন্দির। চলুন এখন আমি আপনাদেরকে মন্দিরের সামনে নিয়ে যাচ্ছি। দেখুন এখানে বিশাল আকারে এখানে মন্দির বানানো রয়েছে। আর এইখানেতে বেশিরভাগ করেই বহু এখানে
শ্রদ্ধালু এখানে উপস্থিত হয়, তার সাথে সাথে এখানে প্রত্যেকদিন কথা হয়, তাই এখানে সব সময়ের জন্যই দেখুন এখানে এইরকমভাবে ভিড় দেখতে পাওয়া যায়। কিন্তু এখন তো বিকেল টাইম, তাই এখানে একটু কম ভিড় রয়েছে, কিন্তু এখানে সন্ধ্যের টাইম এবং সকালের টাইমে প্রচুরই ভিড় হয়। আর এখন আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি খাটু শ্যাম বাবাজিকে। আপনারা সকলে খাটু শ্যাম বাবাজিকে দর্শন করে নিন। দেখুন খাটু শ্যাম বাবাজিকে প্রত্যেক দিনই কিন্তু শৃঙ্গার করানো হয়। আর জানেন তো খাটু শ্যাম বাবাজির সব থেকে প্রিয় হলো গোলাপ। তাই এখানে সবাই দেখুন সবার হাতে একটি করে ময়ূরপঙ্খ এবং গোলাপ থাকবে পুজো দেওয়ার জন্য। সকলে মিলে এখানে খাটু শ্যাম বাবাজিকে গোলাপ এবং ময়ূরপঙ্খ তার সাথে সাথে কিছু মিষ্টি নিয়ে এসে সকলে মিলে পুজো দেয়। আজকে আমার অনেক সৌভাগ্য হয়েছে যে আমি আপনাদেরকে খাটু শ্যাম বাবাজিকে দর্শন করাতে পেরেছি। এমনিতে খাটু শ্যাম বাবাজির দর্শন মানে সৌভাগ্যের ব্যাপারে, বেশিরভাগ টাইম এখানে প্রচুর ভিড় থাকে, আমরা এখানে বেশিরভাগ টাইম দর্শন করতে পাই না, কিন্তু আজকে কম ভিড় আছে, তাই আপনাদেরকে আমি খাটু শ্যাম বাবাজিকে দর্শন করাতে পারলাম।
লখনৌতে খাটু শ্যাম বাবাজির
এই একটি মাত্র মন্দির, আর এই মন্দিরেতে কেউ কোনোদিনও খালি হাতে ফেরত যায় না। তাই বাবার একটি মাত্র মন্ত্র যে আছে, হারে কা সারা বাবা খাটু শ্যাম হামারা। তাই খাটু শ্যাম বাবাজি যিনি হয়তো হেরে যান তাকে সব সময় সাথ দেন। তাই এই মন্দিরেতে যে যা মাগে তার মানত অবশ্যই পূর্ণ হয়।
এই খাটু শ্যাম বাবাজির
মন্দিরে মানত করার জন্য এখানে ব্রাহ্মণদের কাছ থেকে কিছু উপকরণ মাগতে হয়। ওনারা একটি লাল কাপড়ের মধ্যে ওই সমস্ত উপকরণগুলো দেয় এবং ওইগুলোকে এখানে বাঁধতে হয় মানতের জন্য। আর এইখানেতে খাটু শ্যাম বাবাজির মন্দিরের সাইডে রয়েছে শিবশঙ্কর ভগবানজির মন্দির। তাই আমি আপনাদেরকে শিবশঙ্কর ভগবানজিকে দর্শন করাচ্ছি। প্লিজ আপনারা সকলে শিবশঙ্কর ভগবানজিকে দর্শন করে নিন। এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরও এখানে কী কী রয়েছে আপনাদেরকে শেয়ার করছি। প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। এই খাটু শ্যাম বাবাজির মন্দিরে এত সুন্দর মনোমুগ্ধ করা পরিবেশ, আপনারা সকলে মুগ্ধ হয়ে যাবেন। তাই প্লিজ সকলে মন দিয়ে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
ফ্রেন্ডস, এখানে আপনারা
আপনারা দেখতেই পাচ্ছেন খাটু শ্যাম বাবাজির গেটের মুখে যে দেখুন খুব সুন্দরভাবে ময়ূর আঁকা রয়েছে। আর খাটু শ্যাম বাবাজিকে সবথেকে বেশি ভালো লাগে ময়ূরপঙ্খ। আর এইখানেতে আপনারা দেখতে পাচ্ছেন বহু শ্রদ্ধালু উপস্থিত হয় যখন এখানে প্রত্যেকটি প্রোগ্রাম হয়। আর এইখানেতে প্রচুরই ভিড় হয়। আগে মন্দিরটি অনেক ছোট ছিল, কিন্তু বর্তমানে এই মন্দিরটিকে আরও বিশাল আকারে বানানো হয়েছে। এরপরও আরও সৌন্দর্য করা হবে। তো খাটু শ্যাম বাবাজির পরিবারের তরফ থেকে এখানে অনেক অনেক এখানে দান হয়। তার সাথে সাথে এখানে বহু শ্রদ্ধালু আসে। প্রত্যেক দিন এখানে বিশেষ বিশেষভাবে এখানে কথা পড়া হয়। তাই এখানে সবসময় ভিড় আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখুন চারিদিকে বিশাল বড় আকারের এখানে এরিয়া রয়েছে। এখানে অসংখ্য মানুষজন একসাথে বসতে পারবে। যবে এখানে খাটু শ্যাম বাবাজির এখানে জন্মদিন উৎসব পালন করা হয় তখন তো এখানে এত ভিড় হয় যে শহরের বহু দূর থেকে এখানে লাইন থাকে যে সারা রাত হয়ে গেলো আপনারা এখানে দর্শন করতে পারবেন না। তার সাথে সাথে এখানে আরও অনেক কিছু রয়েছে, আমি আপনাদেরকে শেয়ার করছি।
শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, হোলি, রাসলীলা,
প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। এবং আরও সমস্ত শ্রীকৃষ্ণ ভগবান যে সমস্ত এখানে উৎসব হয় সেই সমস্ত উৎসব এখানে খুব জমজমাট আকারে করা হয় এবং বহু এখানে সাধু এবং সন্তরা, তার সাথে সাথে এখানে বহু বাবাজিরও আসে, এখানে বহু কথা হয়।
এই মন্দিরে আসলে আপনারা
আপনারা শুধু যে খাটু শ্যাম বাবাজির মন্দির দর্শন করবেন না, তার সাথে সাথে এখানে আপনারা গোমটির এখানের বিখ্যাত একটি নদী গোমতী নদীও দর্শন করতে পারবেন। এটি রয়েছে এই খাটু শ্যাম বাবাজির মন্দিরের সাইডেতে। আর খাটু শ্যাম বাবাজির মন্দিরেতে কবে কি প্রোগ্রাম হবে দেখুন এখানেতে লেখা রয়েছে। এখানে নিষাদ উৎসব, এখানে শ্রী শ্যাম এখানে প্রোগ্রাম হবে। আর কত তারিখে হবে আপনারা দেখতে পাচ্ছেন, সব কিছু লেখা রয়েছে। আর এখানে প্রত্যেকটি খাটু শ্যাম বাবাজির মন্দিরে কখন কি অনুযায়ী প্রোগ্রাম হয়েছে তা প্রত্যেকটি লেখা থাকে। এখানে আরও অনেক জায়গায় লেখা রয়েছে, চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি।
আর গোটা ভারত জুড়ে যে শ্যাম ধ্বজা
উৎসবটি পালন হয় তা হবে 9 মার্চ, এখানে লেখা রয়েছে। দেখুন 9 মার্চ এখানে সারা দেশ জুড়ে শ্যাম ধ্বজা উৎসবটি পালন হবে। আগে থেকে এখানে দেখুন পোস্টার লাগানো হয়ে গিয়েছে, শ্যাম ধ্বজা যাত্রা এখানে দেখুন লেখা রয়েছে।
এইখানে তো দেখুন
তো আপনারা সকলে দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে খাটু শ্যাম বাবাজির মন্দিরেতে আরও কী কী রয়েছে আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি।
আর খাটু শ্যাম বাবাজির মন্দিরেতে হোলি উৎসব এখানে পালন করা হবে। দেখুন এখানে লেখা রয়েছে, চলুন আপনারা দেখতে থাকুন। এখন আমি চলে এলাম খাটু শ্যাম বাবাজির মন্দিরের পার্কে। এখানেতে দেখুন এই খাটু শ্যাম বাবাজির মন্দিরে আসলে এখানে বাচ্চারা এসে খুব আনন্দের সাথে খেলা করতে পারবে। সামনেই রয়েছে পার্ক এবং পার্কেও বসতে পারবে বাচ্চাদের। এখানে বিশেষভাবে এখানে খেলনা রয়েছে। এখন চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরও আগের দিকে এবং আপনাদেরকে আগের দিকে নিয়ে গিয়ে আরও শেয়ার করছি। প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন।
খাটু শ্যাম বাবাজির মন্দিরের পেছনে নদীর কিনারেতে এখানে অবস্থান করেছে হনুমানজির মন্দির। একদম খোলা জায়গায় এখানে শিবশঙ্কর ভগবানজি এবং হনুমানজিকে প্রতিষ্ঠা করা হয়েছে, যেটা রয়েছে একটি বট গাছের নিচে। দেখুন এখানে প্রত্যেক দিন এসে সকলেই পুজো অর্চনা করে আসে। এটা রয়েছে একদম কোনো রকম ছাদ নেই, একদম খোলা জায়গায় মন্দিরটিকে স্থাপন করা হয়েছে।
যারা বিশেষ করে
এখানে পুজো অর্চনা করে তারা এই সমস্ত জায়গাতে এসে খাটু শ্যাম বাবাজির মন্দিরেতে এই মন্দিরটি রয়েছে, এখানে এসে পুজো অর্চনা করে।
এখন আমি চলে এলাম
লখনৌর বিখ্যাত নদী যার নাম হলো গোমতী নদী, আপনারা দেখতে পাচ্ছেন খাটু শ্যাম বাবাজির মন্দিরের সামনেই রয়েছে। আর এই খাটু শ্যাম বাবাজির মন্দিরটি অবস্থান করেছে এই নদীর সামনে। দেখুন বিশাল আকার নদীটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
এই নদীর সামনে এত সুন্দর মনোমুগ্ধ করা পরিবেশ যে আপনাদেরকে এইখানে আসলে অবশ্যই ভালো লাগবে। খাটু শ্যাম বাবাজির মন্দিরের প্রসার আরও বহু দেশ বিদেশে ছড়িয়ে চলছে, কারণ তাই এখানে বহু শ্রদ্ধালু এখানে উপস্থিত হচ্ছেন। আমি তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আপনারা যদি কোনোদিনও লখনৌতে আসেন তবে অবশ্যই খাটু শ্যাম বাবাজির মন্দির দর্শন করে যাবেন।
চলুন
খাটু শ্যাম বাবাজির মন্দিরেতে আরও কী কী রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাটু শ্যাম বাবাজির মন্দিরের সামনে বিশাল আকারে এখানে দেখুন বড় এরিয়া রয়েছে। আর দেখুন এই গেটের মাধ্যমে প্রবেশ করে আপনাদেরকে যেতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি খুব সুন্দর একটি গাছ। দেখুন কত সুন্দর এখানে ফুল ফুটে রয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। এখন তো বসন্তকালে এত সুন্দর ফুল ফুটেছে যেটা দেখতে খুবই ভালো লাগছে। তাই আমি আপনাদেরকে এই খাটু শ্যাম বাবাজির মন্দিরের সামনে গাছটিকে শেয়ার করলাম।
মন্দির দর্শন করার পর এখন আমরা চলে এলাম একটি আখের জুসের দোকানে। এই দোকানটি রয়েছে খাটু শ্যাম বাবাজির মন্দিরের যার সামনে। আর আপনারা তো জানেনই যে উত্তরপ্রদেশে আখ সবথেকে বিখ্যাত এবং এখানে আখের জুসও খুব বিখ্যাত। এখানে খুব ভালো জুস পাওয়া যায় আর এখানে যে সঙ্গে সঙ্গে জুস বানিয়ে দেয়। আর আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাটি এখানে এখন জুস বানাচ্ছে।
এইখানে আখের জুস যেমন ভালো হয় তার থেকেও ভালো এখানে টেস্ট খুব সুন্দর হয়।
খাটু শ্যাম বাবাজির মন্দিরে পুজো দেওয়ার জন্য এখানে ফুল থেকে স্টার্ট করে মিষ্টি এখানে আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন। এটা হলো বাঁধ, তো বাঁধের উপরে এখানে সমস্ত দোকান লাগানো হয়েছে এবং আমি আপনাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসলাম নদীর কিনারেতে খাটু শ্যাম বাবাজির মন্দির।
এবং মন্দিরেতে।
আপনাদেরকে এই খাটু শ্যাম বাবাজির মন্দির দর্শন করে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকের এই ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে।